সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালের নতুন বাংলা বইয়ে কী কী থাকছে তা আমরা দেখে নিব। দুই হাজার পঁচিশ সালে কারিকুলামের কথা মাথায় রেখে তোমাদের জন্য online batch English math combo batch start করেছি। সবার আগে বই শেষ করে এগিয়ে থাকুন। বিস্তারিত জানতে অ্যাডটি দেখুন অথবা আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করুন। তো এটা হচ্ছে নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য পাঠ। আমরা প্রথমেই এই পাঠের যে টপিকসগুলো সেগুলো ভালোভাবে দেখে নিব। এখানে দেখো গদ্য পাঠ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রমোদ চৌধুরী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অর্থাৎ। তো এখানে দেখো গদ্য পাঠ, প্রত্যপকার, ফুলের বিবাহ, সুবা, লাইব্রেরি, তারপর রয়েছে বই পড়া, অবাগীর স্বর্গ, নিরীহ বাঙালি, পল্লী সাহিত্য, উদ্যম ও পরিশ্রম, দেন শিক্ষা ও মনুষ্যত্ব, প্রবাস বন্ধু, মমতাদি, রহমানের মা, বনমানুষ, একাত্তরের দিনগুলি, স্বাধীনতা আমার স্বাধীনতা, একুশের গল্প, আমাদের সংস্কৃতি, সাহিত্য, রূপ রীতি, বাংলার শব্দ, আমাদের নতুন গৌরবগাথা। তো এখানে এই সবগুলো গদ্য দেওয়া রয়েছে। এখন এই সবগুলো যে পড়াতে হবে এমন না, এগুলো থেকে ইম্পর্টেন্ট পাঁচটা কি ছয়টা তোমাদের পরীক্ষায় আসবে। তারপর রয়েছে কবিতা, বন্দনা, হামদ, বঙ্গবাণী, তারপর রয়েছে কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত, প্রাণ, জুতা আবিষ্কার, অন্ধবধূ, ঝর্ণার গান, ছায়াবাজি, জীবন বিনিময়, মানুষ, উমর ফারুক, সেই দিন এই মাঠ। তারপর রয়েছে আমার দেশ, আশা, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, মেদিনের কবিতা, পোস্টার, রানার, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, অবাক সূর্যোদয়, বুশেক, চুনিয়া আমার, আর্কিডিয়া, মিছিল। তো এই সবগুলো যে পড়তে হবে এমন না, কিন্তু জাস্ট পাঁচটা ছয়টা কিংবা সাতটা, এর বেশি পড়তে হবে না, ঠিক আছে? এগুলো থেকে তোমাদের পরীক্ষায় আসবে। তো আমাদের অনলাইন ব্যাচটা এমনভাবে ডিজাইন করা যে সবগুলো টপিকসই তোমাকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? জাস্ট আমার গাইডলাইনগুলো তোমরা ফলো করবে আর ভালো রেজাল্ট করিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার, ঠিক আছে? আর এই চ্যানেলে এই টপিকসগুলোর উপর কিন্তু ভিডিও আপলোড করা হবে খুব শীঘ্রই, সাথেই থাকুন। অন্য একটা চ্যানেলে জিম স্ট্যাটাস শর্ট ভিডিওগুলো দুই তারিখ বিকাল পাঁচটায় আপলোড হবে, লিঙ্ক কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর তোমরা যদি পিডিএফগুলো ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এটা লিখে সার্চ দিলে হয়ে যাবে, ঠিক আছে? তারপর এই যে দেখো পাঠ্যপুস্তক অপশনে ক্লিক করবে, দেন এই যে দুই হাজার পঁচিশ এখানে একটা অপশন আসবে। এই দুই হাজার পঁচিশে এরকম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, তো এখানে আসবে দুই হাজার পঁচিশ। ওইটাতে ক্লিক করার পর এই যে এরকম এই যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা, এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে তুমি তোমার শ্রেণী অনুসারে ক্লিক করে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। তাছাড়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও তুমি ডাউনলোড করে নিতে পারো।